একটা বিষয় সবাই জানতে আগ্রহী, কখন আমাদের সরকার বিদায় নেবে? আমরা কেউ দেশ শাসনের মানুষ নই।
নানান টেনশনে জর্জরিত আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর ব্রেকিং নিউজ হচ্ছে ওনার খুব কাছের লোক ব্যারিস্টার ফুয়াদ তিনি এক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করতে পারেন যে কোনো সময়।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস
পদত্যাগ করেছেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে আজ তিনি পদত্যাগপত্র জমা দেন।
বাংলাদেশে পনেরোই আগস্ট দিন অতিক্রম হয়েছে, কিন্তু এই দিনে যা ঘটেছে সেটা অবাক করা।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও একটু একটু করে সুর বদলাচ্ছেন। আবার শোনা যাচ্ছে যে তিনি পদত্যাগ করতে পারেন। কবে নাগাদ পদত্যাগ করতে পারেন? যদি কিনা নির্বাচনে সত্যি সত্যি তার যে দল এনসিপি এবং জামাত ইসলামী অংশগ্রহণ না করে, তাহলে তিনি পদত্যাগ করতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সত্যি কি পদত্যাগ করছেন? প্রদর্শক, এই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, আশা করি আপনার সামনেই দেখতে পারবেন। প্রিয় দর্শক, এছাড়াও ভিডিওর শুরুতে আরও গুরুত্বপূর্ণ কয়েকটা নিউজ আপনারা দেখে ফেলেছেন, অবশ্যই আপনারা কিন্তু বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক, এই জন্য ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো একে একে দেখে আসি। চলুন।
দূর থেকে বসে বসে কথা বলা আর সমালোচনা করা আর ধরেন ওই একই কাজ আপনি নিজে করা, এটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। আর বিশেষ করে যখন বিষয়গুলো হয় পাবলিক ফাংশন, মুহূর্তের মধ্যে আপনাকে অনেক কিছু ফেস করতে হবে। আমরা অনেক সময় চা দোকানে বসে যারা যেই দলের খেলোয়াড় সাপোর্টিং করি, যেমন মেসি মানে গোলটা মিস করলো, সে কেন ডাইনে দিল না বামে দিল, এরকম নানান সমালোচনা আলোচনা চা দোকানে বসে করা যায়। কিন্তু কোনো একটা স্টেডিয়ামে লক্ষ লক্ষ দর্শকের সামনে ওই খেলা খেলা আর চা দোকানে বসে কথা বলা দুইটাই পার্থক্য আছে। কথা বলছি এই মুহূর্তে নানান টেনশনে জর্জরিত আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর ব্রেকিং নিউজ হচ্ছে ওনার খুব কাছের লোক ব্যারিস্টার ফুয়াদ তিনি এক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করতে পারেন যে কোনো সময়। কেন হঠাৎ করে তার পদত্যাগের কথা আমরা শুনছি বা এই সিচুয়েশনটা আসলো, একটু গভীরে যেতে হবে। এই মুহূর্তে যে সিচুয়েশনগুলো তৈরি হয়েছে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে, বিশেষ করে ক্ষমতাকে কেন্দ্র করে বা নির্বাচনকে কেন্দ্র করে, এখন তিনি কোনোভাবেই এই প্রত্যেকটা রাজনৈতিক দলগুলোকে যদি একটা সিস্টেমে আনতে না পারেন, একটা জায়গায় এনে মিলাইতে না পারেন, তাহলে আসলেই কিন্তু নির্বাচন সুষ্ঠু হবে না এবং কি একটা কলঙ্ক মাথায় নিয়ে ওনাকে হয়তো মানে ক্ষমতা ছাড়তে হবে। কোনটা সুষ্ঠু নির্বাচন এই দেশে হয় নাই। তিনি আন্তর্জাতিক গণমাধ্যমকে বলেছেন স্বাধীনতা পরবর্তী ইতিহাসে নতুন এক নির্বাচন তিনি দিবেন। তো সেই নির্বাচন আদৌ হবে কিনা এই নিয়ে যখন টেনশন, তখনই আমরা দেখলাম যে আপনার এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ তিনি তথ্য দিয়ে বলছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি মানে এনসিপি যদি নির্বাচনে না যায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন, এছাড়া আর কোনো অপশনও নাই। জামাত ইসলাম যদি নির্বাচনে না যায়, এনসিপি যদি নির্বাচনে না যায়, বিএনপি নির্বাচনটা কারে নিয়ে করবে?
তারা কি ডামি প্রার্থী দিবে, অথবা জাতীয় পার্টি তারা নির্বাচনে এসে কি প্রধান ভূমিকা রাখতে পারবে? এখন জামাত না গেলে এটার সাথে সমমনা চরমনাই থেকে শুরু করে অনেকেই যাবে না, এনসিপি না গেলে আরো কয়েকটা দল হয়তো যাবে না। তাহলে গ্রহণযোগ্য ইনক্লুসিভ যে নির্বাচন, আওয়ামী লীগকে ছাড়াই ধরেন, তাহলেও নির্বাচনটা বিএনপি কার সাথে করবে? আর যদি এরকম পরিস্থিতি হয় তাহলে এই ব্যর্থতার দায়ভার সরকার প্রধান হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু আসলেই নিতে হবে। এখন রাজনৈতিক দলগুলোর এই যে অসহযোগিতা, বিচার এবং সংস্কার, এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজেও তো মালয়েশিয়া গিয়া নির্বাচন নিয়ে আবার একটু লড়চড় বক্তব্য দিয়ে ফেলছেন সিএনএ কে দেওয়া সাক্ষাৎকারে। এর মাঝখানে জামাত এবং এনসিপি ঠিক একই সুরে কথা বলতেছে, আমাদের ওই ক্যালকুলেশনটা বুঝতে কষ্ট হচ্ছে। টকশোতে ব্যারিস্টার ফুয়াদ বলছেন, আওয়ামী লীগ যেমন আঠারো এবং তিয়াত্তর একতরফা নির্বাচন করে নিয়ে গেছে এবং সেটা আনফেয়ারলি করছে, এবারের নির্বাচনও ফেয়ার, সুষ্ঠু, তবে একতরফা হওয়ার সম্ভাবনা আছে। কারণ বিএনপির ইতিহাসে প্রথমবারের মতন তাকে সিরিয়াসলি প্রতিটি আসনে কমপ্লিট করার মতন কোনো প্রার্থী নেই। সেখানে সব দল যদি একত্রিত হয়ে যায়, তারপরেও বিএনপির এগেনস্টে একশো প্রার্থী দেওয়া সিরিয়াসলি কঠিন হবে। এটা হচ্ছে বাস্তবতা যে বিএনপির বিপরীতে সারা বাংলাদেশে এতগুলো সিটে প্রার্থী কে দিবে? ওই গণ অধিকার পরিষদের ভিপি নূর, এটা জীবনে সম্ভব না। এনসিপির তো তিনশো প্রার্থী নেই, জামাতের আছে, জাতীয় পার্টিরও নাই। তাহলে তিনশো আসনে প্রার্থী দিয়া সেখানে এই নির্বাচনটার গ্রহণযোগ্যতা ইন্টারন্যাশনালি আসলেই কমে যাবে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সবাইকে মিলাইতে না পারেন, তফসিল ঘোষণার সময় হয়ে আসতেছে ডিসেম্বরে, হাতে গোনা আর তিন থেকে চার মাস সময় আছে, তিন মাস। এই সময়ের মধ্যে যেভাবে বিভাজন বাড়ছে, প্রত্যেক রাজনৈতিক দলগুলো ছোট হোক বড় হোক একে অন্যকে কটাক্ষ করে বা গুতামাইরা যেভাবে কথা বলতেছে, সেখানে ঐকমত্য হওয়ার কি আসলে কোন রকম সম্ভাবনা আমরা দেখছি না।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও একটু একটু করে সুর বদলাচ্ছেন। আবার শোনা যাচ্ছে যে তিনি পদত্যাগ করতে পারেন। কবে নাগাদ পদত্যাগ করতে পারেন? যদি কিনা নির্বাচনে সত্যি সত্যি তার যে দল এনসিপি এবং জামাত ইসলামী অংশগ্রহণ না করে তাহলে তিনি পদত্যাগ করতে পারেন। এখন এই পদত্যাগ করতে পারেন, এটি তার হুঁশিয়ারি থাকবে, এক ধরনের হুমকি, আমি পদত্যাগ করলাম বা করবো, নাকি সত্যি সত্যি করবেন আমরা জানি না। যদিও তার পদত্যাগে আমাদের কিছু যায় আসে না। এখন এই বিষয়টি আলোচনায় এসেছে কিভাবে? এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ একটি টেলিভিশন টক শোতে মন্তব্য করেছেন যে এনসিপি এবং জামাত ইসলামী যদি নির্বাচন না যায় তাহলে তিনি পদত্যাগ করতে পারেন বা হুমকি দিতে পারেন। তার এই ধরনের হুমকি বা নাটক এর আগে আমরা দেখেছি। যেহেতু এনসিপি এবং জামাত ইসলামী একই সুরে তারা বলে আসছে ঘোষণাপত্র তাদের মনোপুত হয়নি বা বিচার এবং সংস্কার যদি দৃশ্যমান না হয় এবং মৌলিক সংস্কারগুলো যদি না হয় তাহলে তারা নির্বাচনে যাবে না। এবং ফেব্রুয়ারিতে তারা প্রধান উপদেষ্টা যে একটি সম্ভাব্য সময়সীমা ঘোষণা করেছেন সেটিও তারা অ্যাকসেপ্ট করছে না। তো এইসব জায়গা থেকে হতে পারে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাটক দেখে দেখে অভ্যস্ত, এবং তিনি যে সুর চেঞ্জ করেছেন নির্বাচন নিয়ে সেটিও একটু বলি আপনাদেরকে। সিঙ্গাপুর ভিত্তিক টেলিভিশন সিএনএ, এই সিএনএ কে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে কি বলেছেন তাও নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন। তিনি বলেছেন যে যদি শুধু নির্বাচন দিয়ে শুরু করি তাহলে সংস্কার এবং বিচার আর করা যাবে না, নির্বাচিতদের হাতে সব ক্ষমতা চলে যাবে এবং আমরা আবার সেই পুরনো সমস্যায় ফিরে যাব।
পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে তিনি যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, সেখানে তিনি কি বলেছিলেন? রীতিমতো ঘোষণা দিলেন দুই হাজার ছাব্বিশের রোজার আগে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেইভাবে নির্বাচন কমিশনকে তিনি নির্দেশ দিলেন সবকিছু আয়োজনের। এবং ওই সময় আমি মন্তব্য করেছিলাম তেরোই জুন লন্ডন বৈঠকে তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক হলো, তারপরে যে যৌথ সংবাদ সম্মেলন বিএনপি এবং সরকারের পক্ষ থেকে, সেখানে সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান বলেছেন মৌলিক সংস্কার করার পরে এবং বিচার দৃশ্যমান হওয়ার পরে, মানে এগুলো যদি হয় তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন, if but কিন্তু ইত্যাদি ইত্যাদি তার সাথে ছিল। সেখানেও আমরা সংশয় প্রকাশ করেছিলাম, বিএনপি তাতেই ডগমগ খুশিতে। পরবর্তীতে কি হলো, সরকারের কর্তা ব্যক্তিরা, প্রধান উপদেষ্টা, প্রেস সচিব থেকে শুরু করে আরো সবাই এই একই ঢোল বাজাতে লাগলেন। আর বিএনপির পক্ষ থেকে একেবারে নির্দিষ্ট করে বলা হলো, হ্যাঁ প্রধান উপদেষ্টা বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আসলে তা বলেননি, যেটা সত্য কথা, কিন্তু বিএনপি তাতেই খুশি। আচ্ছা, খুশি হওয়ার পরে বিএনপি সরকারের একচেটিয়া সমর্থন দিয়ে যাচ্ছিল এবং পাঁচ আগস্টে তিনি এই ধরনের কোনো শব্দ উচ্চারণ করলেন না। জাস্ট দশ দিনের মাথায় এসে পনেরোই আগস্ট আমরা যেটা জানতে পারলাম যে তিনি সিএনএ কে এই বক্তব্য দিয়েছেন এবং এর মধ্যে আবার জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ বাড়ানো হয়েছে, ঐকমত্য প্রতিষ্ঠা হয়নি, কিভাবে জুলাই সনদ বাস্তবায়ন হবে বা এর আইনগত ভিত্তি থাকবে কিনা। সিএনএ কে তিনি আবার বলছেন, খেয়াল করুন, নির্বাচন যদি বৈধ না হয় তাহলে তো আয়োজনের কোনো অর্থ নেই। আহা, এই কথার অর্থ কি? নির্বাচন যদি বৈধ না হয়, বৈধ বলতে তিনি কি বোঝাচ্ছেন? আমাদের এত সংস্কারের প্রয়োজন নেই, নেই একটা নির্বাচন দিয়ে নাকি অনিবার্য এখন এই মুহূর্তে। বৈধতার সংজ্ঞা তিনি কিভাবে দিবেন? একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন, সেটাই তো সম্পূর্ণ বৈধ একটি নির্বাচনের রূপ নেয়। এখন তিনি কি আওয়ামী লীগের অংশগ্রহণের কথা বলেছেন, ইঙ্গিত দিতে চেয়েছেন? অবশ্যই অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া সেটি আসলে কোনো ন্যায়সঙ্গত ভিত্তি থাকে না, তা তো আর দেওয়ার কথা নেই, তাই না? মানে সেই সাহসটা তার নেই যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন তিনি করতে চান, সেই মনোভাব প্রকাশ ঘটাবেন। আচ্ছা, যখন তেরোই জুন বৈঠকের পরে পাঁচই আগস্ট আবার এই ঘোষণা দিলেন, তখন বিএনপি ডুগডুগি বাজাতে শুরু করলো এবং আবারও সরকারের সবকিছুতে সমর্থন দিয়ে দিল। যখন সরকারের একাধিক উপদেষ্টা কিংবা কারো কারো মতে আট উপদেষ্টার ভয়ঙ্কর সব দুর্নীতির অভিযোগ রয়েছে, প্রমাণপত্র রয়েছে, এমন সব আলোচনা এলো, তখন বিএনপি বলল না, সততার সঙ্গে সরকার কাজ করছে, এই সরকার সবাই সৎ। বিএনপি এমনভাবে তাদের বক্তব্য উপস্থাপন করলো যেন এই সরকার পুত পবিত্র। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথাবার্তাগুলো বলছেন, যে আশ্বাসগুলো দিচ্ছেন, তার প্রতি অন্তত দেশের বড় একটি অংশের কোনো ধরনের কোনো আস্থা নেই, কোনো ধরনের সমর্থন নেই, ভরসা নেই। এই যে যেমন পাঁচ আগস্ট থেকে দশ না মানে পনেরোই আগস্টের মধ্যে দশ দিনের মাথায় তার সুর চেঞ্জ করে ফেললেন।
শুরু থেকে বলে আসছি, নির্বাচন এই সরকারের অধীনে হবে না অথবা এই সরকার দিবে না, শুরু থেকে একেবারে বলে আসছি। কিন্তু বিএনপি সেই বক্তব্য, মানে প্রধান উপদেষ্টা এইসব বক্তব্যকে সামনে রেখেই তারা সামনে এগোতে যাচ্ছে। এবং এর সাথে আরেকটা কথা বলে রাখি, আগেও বলেছি আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা, এটি আরো মানে চরম অবস্থায় যাবে, আরো খারাপ হবে। তখন সরকার বলবে যে দেশের এই পরিস্থিতিতে আসলে নির্বাচন তো দেওয়ার পরিবেশ নেই। নির্বাচন কমিশন তো অবশ্যই ডিসেম্বরে গিয়ে নির্বাচনের শিডিউল ঘোষণা করবে, তফসিল ঘোষণা করবে, তার আগে তো নয়। এবং আমি বলে রেখেছি যে এই কয় মাস যাতে নিশ্চিন্তে থাকতে পারে, রাজনৈতিক দলগুলোকে ঠান্ডা রাখতেই এ ধরনের একটি ঘোষণা দেওয়া হয়েছে। তার প্রমাণ কি মিলছে? ধরুন ডিসেম্বরে গিয়ে আমাদের কথাগুলো সত্য হলো, নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হলো বা সরকার বললো যে না, এই পরিস্থিতিতে নির্বাচন দেওয়া যাচ্ছে না, যদি কিনা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা আরো অবনতি ঘটে, ঘটবে তো বটেই, যা কিছু চলছে তাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটা ছাড়া অন্য কিছু কল্পনা করা যাচ্ছে না। তখন বিএনপি কি করবে? আন্দোলন সংগ্রাম করবে, আবার আলোচনা হবে, আবার এক টেবিলে বসতে হবে, তাতে আবার কয় মাস যাবে? সিঙ্গাপুর ভিত্তিক টেলিভিশন সিএনএ কে প্রধান উপদেষ্টা আরো বলছেন যে তার নেতৃত্বাধীন সরকার আইনের শাসন, জবাবদিহিতা ও ফ্যাসিবাদ বিরোধী রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করছে তার সরকার। মানে এগুলো না আমরা আসলে কি বলবো, খুব জুৎসই ভদ্রোচিত শব্দ খুঁজে পাচ্ছি না। মানে আমাদের লজ্জা পাওয়া ছাড়া আর কিছু করার নেই। এটা কি এই সরকার নাকি আইনের শাসন প্রতিষ্ঠা করেছে, জবাবদিহিতা প্রতিষ্ঠা করেছে, কোনো ধরনের অভিযোগ ছাড়াই। আওয়ামী লীগের যে নিরপরাধ নিরীহ মানুষগুলোকে, মানে তাদের নামগন্ধ পেলেই, আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ততা পেলেই যেভাবে গণহারে গ্রেপ্তার করা হচ্ছে, আসামিদের কোনো প্রকার জামিন দেওয়া হচ্ছে না।
বাংলাদেশে পনেরোই আগস্ট দিন অতিক্রম হয়েছে, কিন্তু এই দিনে যা ঘটেছে সেটা অবাক করা, অকল্পনীয়, আনইমাজিনেবল। দর্শক, আওয়ামী লীগের ফেসিবাদের পতনের এক বছরের মধ্যেই বাংলাদেশে এরকম ঘটনা ঘটবে we didn't expect, but it's true, ঘটেছে। তবে এই জায়গায় আমাদের জরুরি কিছু করণীয় আছে, চিন্তার বিষয় আছে। আপনারা দেখেছেন যে গত বছর এই দিন কি হয়েছিল, শেখ মুজিবের সমস্ত মূর্তি ভেঙে চুরে চুরমার করে ফেলা হয়েছিল এই পনেরোই আগস্ট কয়েকদিন আগে। শেখ মুজিব ছিল ঘৃণিত এক সত্তার নাম, কারণ শেখ মুজিবই বাংলাদেশে প্রথম ফেসিবাদের জনক। এ কারণে শেখ মুজিব জীবিত না থাকলেও মানুষের ক্ষোভ ছিল শেখ মুজিবের উপর। শেখ মুজিবের উপর মানুষের ক্ষোভ না থাকলে, মুজিববাদের উপর মানুষের ক্ষোভ না থাকলে তো আর সারা দেশে শেখ মুজিবের মূর্তি ভাঙতো না, আর শেখ মুজিবের নাম বাংলাদেশের সব প্রতিষ্ঠান থেকে উৎখাত করা হতো না। কিন্তু আমরা কি দেখলাম, ফেসিবাদ পতনের এক বছরের মধ্যেই বাংলাদেশের প্রায় সবগুলো জাতীয় গণমাধ্যম শেখ মুজিবকে নর্মালাইজ করছে, তাকে গ্লোরিফাই করছে। বাংলাদেশের সব বড় বড় অনেক সেলিব্রিটিরা, সিনেমা সেলিব্রিটিরা, নায়ক, নায়িকা, ক্রিকেটার, যারা এতদিন চুপ করেছিল, তারা এখন মুজিব বন্দনা করছে।
এবং আওয়ামী লীগ কিছু নাটক সফল করতে সক্ষম হয়েছে অত্যন্ত সূক্ষ্মভাবে, সুন্দরভাবে, যার মধ্য দিয়ে একটা মেসেজ অনেকেই পেয়েছে বা প্রতিষ্ঠিত হয়েছে যে না, এমনিতে আওয়ামী লীগ খারাপ, হাসিনা খারাপ, what ever, Sheikh মুজিবকে মানুষ ভালোবাসে, শেখ মুজিবের প্রতি একটা প্রেম আছে, শেখ মুজিব ভালো, তাকে রেসপেক্ট করতে হবে। এই ঘটনা কিন্তু ঘটে গেছে নীরবে নিভৃতে। এবং আমি লক্ষ্য করলাম যে বিএনপি জামাত পরিবারের অনেক সন্তান, বিএনপি জামাত আওয়ামী লীগ বিরোধী, তারাও একটু সুশীল শাস্তি গিয়ে শেখ মুজিবকে সম্মান জানাচ্ছে, তারা পনেরোই আগস্ট শোক জানাচ্ছে। তারা জানে না ইতিহাস, শেখ মুজিব কি ছিল কেমন ছিল হয়তো বা জানে না, কিন্তু তারা কখনো নৌকায় ভোট দিবে না, কিন্তু তারপরে শেখ মুজিবকে একটু সম্মান জানিয়ে একটু সুশীল সাজার চেষ্টা করছে বা ভালো নিরপেক্ষ সাজার চেষ্টা করছে। এর কারণটা কি? আওয়ামী লীগ এটাই চেয়েছে, এটাই অপ্রত্যাশিত যে বিপ্লবের এক বছরের মধ্যেই শেখ মুজিব এভাবে নর্মালাইজড হয়ে যাচ্ছে। বিশেষ করে সব মিডিয়াগুলোর সম্পাদকীয় এবং তাদের কলামগুলোর দিকে যদি তাকান, আমি জাস্ট কয়েকটা উদাহরণ দিচ্ছি। সমকাল, তারা লিখছে বঙ্গবন্ধু হত্যার পঞ্চাশ বছর, স্বাধীন বাংলাদেশের স্থপতির জন্য শোক। মহাকাব্যের নায়ক শেখ মুজিবের মৃত্যু নেই, সিরাজুল ইসলাম চৌধুরীর নিবন্ধ। শোকবহ পনেরোই আগস্ট, বঙ্গবন্ধু দলের নহে দেশের। এবং আপনি আরো অনেক মিডিয়া যদি দেখেন, কালের কণ্ঠ থেকে শুরু করে পুরোনো আওয়ামী মিডিয়াগুলো সব শেখ মুজিবের উপর শ্রদ্ধা জানাতে বাধা দেওয়া হয়েছে, মানুষ ফুল নিয়ে গিয়েছে, কিন্তু তাদের অপমান করা হয়েছে, তাদের বক্তব্য শুনেছে, প্রচার করেছে, প্রথম আলো, ডেইলি স্টার সব। এগুলো কি? প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগ এটাই চেয়েছে যে এই শেখ মুজিব বা কিছু কালচারাল এলিমেন্টস এর উপর ভিত্তি করে আওয়ামী লীগ ফিরবে। আওয়ামী লীগ পলিটিক্যালি স্বাভাবিকভাবে ফিরতে পারবে না, এটা আওয়ামী লীগও জানে, হাসিনাও জানে। তা আওয়ামী লীগ ফিরবে কিভাবে? ওই শেখ মুজিবের উপর ভিত্তি করে ফিরবে। এটা হচ্ছে আওয়ামী লীগ ফেরার, পলিটিক্যালি ফেরার একটা ইনস্ট্রুমেন্ট শেখ মুজিব। আসলে এই যে শোক দিবস, মানে এই জিনিসটাই তো একটা ফালতু। আসলে শেখ হাসিনার কি কোনো শোক ছিল এই পনেরোই আগস্টের জন্য? না, এটা একটা অর্থনীতি, এটা একটা রাজনীতি, সব আকাম কুকাম ধামাচাপা দেওয়ার একটা মাধ্যম ছিল পনেরোই আগস্ট। পনেরোই আগস্টকে কেন্দ্র করে হাজার কোটি টাকার বাণিজ্য হতো, চাঁদাবাজি হতো, খিচুড়ি খাওয়া হতো, পোস্টার বানানো হতো, মানে এটা একটা পলিটিক্যাল ইকোনমির বিষয়। আসলে শোক বলতে যা বোঝায়, শোক মৃত্যুর এত বছর পর থাকে না, এটা নেচার, এটা রিয়েলিটি, এটা কোরআন সুন্নাহর কথা। আর যদি থাকেও কিছুটা, এইভাবে শোক পালন, এটা কোনো স্বাভাবিক শোক। আচ্ছা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে প্রিয় আমাদের কাছে কেউ নেই। আল্লাহ রাসূলের মৃত্যুবার্ষিকী থেকে আমাদের কি এরকম শোক আসে? বা বড় বড় মহাপুরুষদের সাহাবায়ে কেরাম তাদের মৃত্যুবার্ষিকী থেকে আমাদের এরকম শোক আসে? আসে না। আপনার মা বাবার মৃত্যুবার্ষিকী অনেক আগে, পনেরো বিশ তিরিশ বছর আগে মারা গেছে, তার মৃত্যুতে এরকম শোক বা এরকম আয়োজন দেখেন? দেখেন না। কারণটা কি? এর মানে এটা আসলে কোনো শোক নয়, এটা একটা রাজনীতি, এখানে অর্থনীতি আছে, ইত্যাদি ইত্যাদি। তো এখন ওই পনেরোই আগস্ট শোক দিবস পালন করছে, করছে না, করতে দিচ্ছে না, নানান কিছুর মধ্য দিয়ে আওয়ামী লীগ ফেরার চেষ্টা করছে।
এখন এটা কিভাবে সম্ভব হয়েছে? আমরা পিনাকি ভট্টাচার্যের অনুপস্থিতি জাতি টের পেয়েছে, অসুস্থ, হসপিটালাইজড, এই জন্য বিএনপির লোকজন কিছু ডলার দিয়েছে, কিন্তু এখানে কারণ আছে। আমি বলি যে আজকে নীরবে নিভৃতে শেখ মুজিবকে যেভাবে নর্মালাইজ করলো মিডিয়া পাড়ায়, সেলিব্রিটি পাড়ায়, এবং কিছু তরুণ ছোট ছেলে পা না বুঝে শেখ মুজিব নিয়ে আহ এই কিছু মাল মাহমুদের কবিতা নানান কিছু শেয়ার টেয়ার করছে ইত্যাদি ইত্যাদি, এগুলো অবুঝ। এই পনেরোই আগস্ট শেখ মুজিব নিয়ে সঠিক বক্তব্য দিয়েছে নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহ ফেসবুক পোস্ট, মুজিববাদ মুর্দাবাদ। শেখ মুজিবের এই পনেরোই আগস্ট কিসের উপর ভিত্তি করে ঘটেছিল? আপনি যদি পঁচাত্তর সালে ফিরে যান, এখন মায়া কান্না করছেন না বুঝে বিএনপি জামাত পরিবারের সন্তানরা, পঁচাত্তর সালের পনেরোই আগস্ট আপনি যদি জীবিত ওই সময় থাকতেন তাহলে আপনি আলহামদুলিল্লাহ বলতেন সারা বাংলাদেশের মিষ্টির দোকান কেন খালি হয়ে গেছে? কারণ হাসিনার চাইতেও বড় জালেম হয়ে উঠেছিল শেখ মুজিব, যার ফলে শেখ মুজিবের মৃত্যুতে মানুষ খুশি হয়েছে। আচ্ছা, এই যে অনেক আওয়ামী লীগ পুলিশ হত্যা করা হয়েছে, এতে আপনারা কি কোনো প্রবলেম ফিল করেছেন? আপনাদের মনের মধ্যে কি কোনো শোক এসেছে? আসেনি। এরকম আহ শেখ মুজিব বা তার পরিবারকে যে হত্যা, ওটা একটা বিপ্লব ছিল, আর বিপ্লবে এরকম হত্যাকাণ্ড বা এরকম হতাহতের ঘটনা ঘটে, এটা নিয়ে শোকের কিছু নেই, এটা নাজাত দিবস, মুজিববাদ মুর্দাবাদ, এটাই হওয়া উচিত আমাদের স্লোগান। এবং এই যে এত কিছু যেটা হয়েছে এই মিডিয়া পাড়ায় বা সব জায়গায়, আমার মনে হয় যে আপনার মনেই হবে না আজকে মিডিয়ার সম্পাদকীয়গুলো দেখলে, সমকাল সহ প্রথম আলো, ডেইলি স্টার, মনেই হবে না যে এটা ফেসিবাদ উত্তর বাংলাদেশ, সেই দুই হাজার তেইশ সাল বাইশ সালের মতোই মনে হবে, সেই পুরনো দৃশ্য। কিভাবে সম্ভব হয়েছে? বা আমাদের কিছু বিএনপি জামাত পরিবারের ছেলেরাও কি কেন এটা নিয়ে শোক জানাচ্ছে? এটা হচ্ছে হাজার হাজার কোটি টাকার খেলা, শেখ মুজিবকে কাল্ট বানানোর জন্য, রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য, সব আকাম শেখ মুজিবের নামে ধামাচাপা দেওয়ার জন্য হাসিনা হাজার হাজার বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করেছে, সব মিডিয়াগুলো কিনে নিয়েছে এবং সব সেলিব্রিটিদেরকে টাকা পয়সা দিয়েছে এবং এখনো অনেককে টাকা পয়সা দিয়েছে। এবছর এইসব পনেরোই আগস্ট উপলক্ষে আওয়ামী লীগের হাজার কোটি টাকার বাজেট ছিল, সেই বাজেটেরই প্রতিফলন আপনারা দেখেছেন। কিছু মহিলা গিয়েছে, ওকে অনেক টাকা দেওয়া হয়েছে, ওই যে হুজুর যে গিয়েছে দুই খতম কোরআন শরীফ করেছে, হুজুরের বউ বলছে তো কোরআনই পড়ে না। এই যে দেখেন, এই ঘটনার মধ্য দিয়ে কিন্তু আওয়ামী লীগের মেসেজ পৌঁছে গিয়েছে যে না দেখেন হুজুররাও কোরআন তেলাওয়াত করে ওখানে যায়, টাকা খেয়ে গিয়েছে। এরকম টাকার খেলা এগুলো সব, ওরা লুটপাট করে যে কোটি কোটি টাকা ইনকাম করেছে তার খেলা, তার প্রভাব আমরা দেখতে পেয়েছি, এই জন্য এটা ঘটেছে। আরেকটা দায়ী হচ্ছে বিএনপি। বিএনপি নাটক করেছে। একদিকে বিএনপি পনেরোই আগস্ট উপলক্ষে বিএনপির কিছু লোক ধানমন্ডি বত্রিশে অবস্থান নিয়ে আওয়ামী লীগ পিটিয়েছে এবং আওয়ামী লীগ সন্দেহ শিবির কর্মী পিটিয়েছে, নেতা ক্ষমা চেয়েছে। অন্যদিকে বিএনপির লোকজন শোক জানাচ্ছে এবং বিএনপি পন্থী মিডিয়া, যে মিডিয়াগুলো বিএনপি দখল করেছে সেই মিডিয়াগুলো চারিদিকে শোক জানাচ্ছে, তারা শেখ মুজিবকে গ্লোরিফাই করে লিখছে। বিএনপি পন্থী বিএনপি দখল করা মিডিয়াগুলো এবং ছাত্রদল বিএনপি প্রোগ্রামে যেসব বড় বড় বুদ্ধিজীবী আসে, আব্দুল নূর তুষার অমুক তমুক, তারা শেখ মুজিবের বন্দনা গাইছে এই পনেরোই আগস্ট। এটা উদ্দেশ্যমূলক যে বিএনপি মানুষকে দেখাবে এই যে দেখো বিএনপি পেটাচ্ছে। হ্যাঁ, বিএনপি আওয়ামী লীগ মিলবে না, এটা আমরা জানি, এটা ব্যাখ্যা আমি দিয়েছি। একদিকে রাস্তা লাঠি সোটা নিয়ে বিএনপির লোকজন ধানমন্ডি বত্রিশে আওয়ামী লীগকে কিছু পিটিয়েছে, দেখিয়েছে দেখো আমরা শেখ মুজিব বিরোধী। অন্যদিকে বিএনপি সিস্টেমে শেখ মুজিবকে নর্মালাইজ করছে। এর কারণটা কি?
কারণ শেখ মুজিব যদি কাল্ট হিসেবে না থাকে তাহলে জিয়াউর রহমানকে কাল্ট বানানো যাবে না। এই কারণে শেখ মুজিবকে কোনো না কোনোভাবে নর্মালাইজ করতে বিএনপি চাইবে। এই জন্যই রুহুল কবির রিজভী কান্না করেছিল, মনে আছে, যে মাহফুজ শেখ মুজিবের ছবি সরিয়েছে বঙ্গভবন থেকে। কারণ শেখ মুজিবকে কাল্ট বানাতে না পারলে বা শেখ মুজিব না থাকলে তো জিয়াউর রহমান থাকে না। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আহ বিএনপি দেখছে যে না, চারিদিকে জামাত শিবিরের জয় জয়কার, অতএব এই জামাত শিবির ইসলামপন্থীদের উত্থান ঠেকাতে হলে মুক্তিযুদ্ধ ব্যবসা, শেখ মুজিব অমুক তমুক এগুলো রাখতে হবে, নইলে চলবে না। তো এই জন্যে বিএনপি সিস্টেমে তাদের কিছু বুদ্ধিজীবী বা তাদের পত্রিকার মাধ্যমে শেখ মুজিবকে নর্মালাইজ করার সুযোগ দিয়েছে। তা আওয়ামী লীগের হাজার কোটি টাকার বাজেট আজকে এবং বিএনপির নমনীয়তা, বিএনপির এই কৌশলের ফলেই আজকে পনেরোই আগস্ট আওয়ামী লীগের মোটামুটি সফল হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখলেন, অবশ্যই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, এখান থেকে আপনারা কি বুঝলেন, কি জানলেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।